আমরা যারা বিশেষ করে এখানে উপস্থিত হতে পেরেছি।
দিতে গিয়ে আজকের পর থেকে ধানের শীষের ভোট কথা দিতে হবে, ফেলে দিতে হবে। কারণ
তারেক জিয়ার নেতৃত্বে, আমির ভাইয়ের নেতৃত্বে, হারুন ভাইয়ের নেতৃত্বে।
আমিনুল ভাই সাবেক সংসদ সদস্যর নেতৃত্বে আমরা জনমত তৈরির মাধ্য দিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করে আমরা পানির ব্যবস্থা করতে চাই, পানির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
খুলে দেয়, গেট খুলে দিয়ে আমাদেরকে পদ্মার, আমাদেরকে বন্যার পানিতে ভাসিয়ে দেয়। তা আমরা কি চিরকাল এই ভারতের এই অত্যাচার সহ্য করবো ভাই? আমরা সহ্য করব না ইনশাল্লাহ। সামনের দিনে আমাদের পরে আমি হারুনকে বলবো, আপনাদের গেট খুন বলে বলবে, আমি শুধু এটুকু বলবো আপনাদের সামনে যে আমরা সবাই এই সারা চাঁপাইনবাবগঞ্জ জেলা আমরা একত্রিত হয়ে আমরা প্রত্যেক এলাকায় গিয়ে এই ভারতের বিরুদ্ধে এই এই যে পানি প্রত্যাহার করা শুষ্কের সময় আর বন্যার সময় ভাসিয়ে দেওয়া, এটা যেন করতে না পারে, এই জন্য আমরা সবাই সামাজিক আন্দোলন মাধ্যমে।
কথাবার্তায় আমাদের ব্যবহারে কেউ যদি কোনো কষ্ট পায় থাকেন ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন, এবং আমরা আমাদের সবাই নিজেরা নিজেদের অবস্থান থেকে সমন্বয় করে আগামী ধানের শীষে ভোট করবো ইনশাআল্লাহ। বিজয়ের লক্ষ্যে আমাদেরকে যা যা করা দরকার সব আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের ভিতরে যেন কোনো মতনৈক্য না থাকে, আমাদের নিজেদের মধ্যে যেন কারোর সাথে কারোর রূঢ় ব্যবহার না থাকে। নির্বাচনী যে বিহেভিয়ার মানুষের সাথে লাগে, যে নির্বাচন টাইমে যে ব্যবহার করা লাগে, মানুষের সাথে যে কথা বলা থাকে, মোট কথা আমাদের ব্যবহার এবং আমাদের মুখের কথায় যেন কেউ কষ্ট না পায়। ইতিমধ্যে কেউ যদি কোনো রকম কষ্ট পায় দেখেন ক্ষমাশীল দৃষ্টিতে মাফ করবেন। আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই সিদ্ধান্তকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমাদেরকে যথেষ্ট সময় দিয়ে নমিনেট করা।
দিয়ে পদ্মা বাঁচাই, এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ জেলার ঐতিহ্যবাহী নাচোল উপজেলার আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের নেতৃবৃন্দকে যারা এমপি নির্বাচন করবে সবাইকে দাওয়াত দিয়েছি। ইনশাআল্লাহ আমরা একটা মহাসমাবেশ করব, যার মধ্য দিয়ে আমাদের এই জাতীয় দাবিকে একটা জাতীয় দাবিতে রূপান্তর করব। কি আপনারা সব যাবেন তো নাকি?
ট্রেন আছে, বাস আছে, অটো আছে, যেভাবে পারেন আমিনুল ভাই ব্যবস্থা করে দেওয়ার অপেক্ষায় থাকলে হবে না। পরিষ্কার আমি বলছি, আমরা ঐতিহাসিক একটা জনসমাগম করব। ওইখানে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসেবে আসবেন। চেষ্টা করছি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জুমের মাধ্যমে কানেক্ট করা যায় কিনা, ওই মিটিং আমরা চেষ্টা করবো ওনাকে সংযুক্ত করার জন্য। আমাদের এই উত্তরাঞ্চলের আমাদের রাজশাহীর মিনু ভাই সহ আমাদের এই অঞ্চলে যারা আজকে নমিনেশন পেয়েছে তারা ওকে দাওয়াত দেওয়া হয়েছে। ইনশাল্লাহ তারাও আগামী পনেরো তারিখ ওই নওয়াবগঞ্জ সরকারি কলেজ মাঠে আমরা উপস্থিত হব ইনশাল্লাহ। আমরা আওয়াজ তুলব, আওয়াজ তুলেছি, ইতিমধ্যে এটা জাতীয়ভাবে প্রচার হচ্ছে। এই যে আজকে অনেক মিডিয়া, অনেক সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ইতিমধ্যে প্রচার শুরু হয়ে গেছে। আগামী ষোলো পনেরো তারিখ এটা ব্যাপকভাবে আমাদের প্রচারে যাবে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে। কারণ আজকে ভারত বাংলাদেশকে শুধু পানিতে মারছে না, বাংলাদেশের সীমান্তে এই চল্লিশ পঞ্চাশ বছর স্বাধীনতার পরেও এখনো আমাদের সীমান্তে আজকে উপর্যুপরি গুলি করে মানুষ হত্যা করছে। ঘটনা ভাই, আজকে বাংলাদেশে শুধু উপর্যুপরি হত্যাই নয়, বাংলাদেশের ভয়াবহ বাণিজ্য সংকট তৈরি করেছে। এইরকম অবস্থায় আজকে আমরা বাংলাদেশকে এই ভারতের করাল গ্রাস থেকে আমরা স্বাধীন সার্বভৌম রাখতে চাই। আমরা আন্তর্জাতিকভাবে আমাদের নিজেদেরকে আমাদের মাথা উঁচু করে দাঁড়াতে চাই তারেক রহমানের নেতৃত্বে। তার জন্য আমরা ইনশাল্লাহ আগামী